আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, এই বাংলাদেশ এখন কেমন আছে, কেমন চলছে? আপনি আমি কি সবাই খুব সুখে আছি? কিংবা আগামীতে যে আমাদের দিনগুলো, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন, সেই দিনগুলো সুখে আমরা কাটাবো, শান্তিতে কাটাবো, এমন কোনো লক্ষণ কি আপনি দেখতে পাচ্ছেন? এবং সেই লক্ষণগুলো যদি আপনি দেখতে না পারেন, তাহলে আপনার মধ্যে যে নিরাপত্তাহীনতা, যে হতাশা এবং যে বিষাদগ্রস্ততা, মন ভার হয়ে থাকা, এই লক্ষণগুলো স্পষ্ট হয়ে যাবে। এর ফলে কি হবে? আপনার চিন্তার ক্ষমতা কমে যাবে, আপনার খাবার থেকে রুচিবোধ উঠে যাবে, কাজ করার যে উদ্যম সেটা বন্ধ হয়ে যাবে, পারিবারিক সম্পর্ক বিনষ্ট হবে, সামাজিক সম্পর্ক বিনষ্ট হবে এবং ধীরে ধীরে আপনি নিস্তেজ হয়ে, দরিদ্র হয়ে, ভিক্ষুক হয়ে, রোগগ্রস্ত হয়ে কবরে যাবেন। এবং আপনার সঙ্গে সঙ্গে আপনার পরিবার, বন্ধুবান্ধব, সমাজ, সংসার সকলের মধ্যে আপনার এই রোগ ভাইরাস আকারে দেখা দেবে এবং ধীরে ধীরে এটি সমাজ থেকে রাষ্ট্রে যখন ছড়িয়ে পড়বে, পুরো রাষ্ট্র একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে এবং সেই রাষ্ট্রে গৃহযুদ্ধ, যেটিকে সিভিল ওয়ার বলা হয়, হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো বেড়ে যাবে। তো এখন আমরা যদি আমাদের সেই বাস্তব অবস্থা বুঝতে পারি এবং যার যার অবস্থানে সেটি প্রতিহত করার জন্য অথবা সেই অবস্থা থেকে বাঁচার জন্য নিজের ঐক্যবদ্ধ থাকি এবং আমাদের যে জবান এটাকে বুলান্ত রাখি, আমাদের যে সত্যের পক্ষে অবস্থান সেটি দৃঢ় করি, মিথ্যাকে ঘৃণা করি, তাহলেই কেবলমাত্র এই ধরনের বিপদ বিপত্তি থেকে আমরা বাঁচতে পারি। তো এখন আপনি যখন একটা ব্যাধিতে ভুগবেন, একটা রোগের মধ্যে পড়বেন, সামাজিক একটা রোগের মধ্যে পড়বেন, সেই রোগ থেকে বাঁচার জন্য আপনার মেডিসিন লাগবে, কিন্তু তার আগে আপনাকে জানতে হবে যে রোগটা কি। তো এই মুহূর্তে বাংলাদেশের যে জাতীয় রোগ, সেই জাতীয় রোগ হলো যে এখন মামলা মোকদ্দমা নিয়ে বাণিজ্য চলছে। যে কোনো লোক এখন, আগে যেভাবে আওয়ামী লীগ লোকদেরকে ফাঁসানো হতো, এখন সেটা এক্সটেন্ডেড হয়ে গেছে। এটি এখন সাধারণ মানুষকে হেনস্থা করার জন্য, এমনকি বিএনপির লোকদেরকে হেনস্থা করার জন্য বিএনপির অন্য পক্ষ, জামাতের লোককে হেনস্থা করার জন্য বিএনপির এক পক্ষ, আবার বিএনপির লোককে হেনস্থা করার জন্য জামাতের এক পক্ষ যে হাতিয়ার ব্যবহার করছে সারা বাংলাদেশের টেকনাফ তেঁতুলিয়াতে, সেটার এক নম্বর হাতিয়ার হলো এই মামলা বাণিজ্য।
গত কয়েক মাসে আপনি খোঁজ নিয়ে দেখেন, সিভিল ক্রিমিনাল যেগুলো কোর্ট কাছারিতে হয়, সিজিএম বা সিএমএম কোর্টে বা ম্যাজিস্ট্রেট কোর্টে, সেই মামলাগুলো রেকর্ড দেখেন, থানাতে যে মামলাগুলো হয়েছে সেগুলো রেকর্ড দেখেন এবং কি পরিমাণ আসামি করা হয়েছে। এগুলো এক। দুই নম্বর হলো যে এই মামলা করা হবে এটার ভয় দেখিয়ে কত শত হাজার কোটি টাকা এই গত কয়েক মাসে লেনদেন হয়েছে। আসামি করা হয়েছে, আবার আসামি থেকে বাদ দেওয়া হয়েছে, জেলে ঢুকানোর কথা বলা হয়েছে, আবার জামিনের ব্যবস্থা করা হয়েছে। এই গত কয়েক মাসে কি পরিমাণ হয়েছে এবং এই আতঙ্কে সারা বাংলাদেশের কত লক্ষ লোক, এটা লাখ বললে ভুল হবে, কত কোটি মানুষ এই মুহূর্তে কাজকর্ম বাদ দিয়ে রীতিমতো পালিয়ে বেড়াচ্ছে। আমি 3 মাস আগে যাদেরকে দেখেছি যে যারা মনে করেছিল যে আমাদের পালাতে হবে না, আওয়ামী লীগের লোকজন, কিন্তু অবস্থার প্রেক্ষিতে তারা কিন্তু মানে পালানোর জন্য অনেকে চেষ্টা করছেন এবং অনেকে পালিয়ে গেছেন, এমনকি মহিলারা। এখন ধরুন যখন আইভিকে ধরা হলো, মমতাজকে ধরা হলো, আইভিকে ধরা হলো, মমতাজকে ধরা হলো, নুসরাত ফারিয়াকে ধরা হলো, এখন চিন্তা করেন যে এই নুসরাত ফারিয়া আইভিদের মতো করে আওয়ামী লীগের কতজন মহিলা, অন্তত 10,000 মহিলা সারা বাংলাদেশে ঠিক এই পর্যায়ে নিজ নিজ এলাকাতে তারা নেতৃত্ব দিয়েছেন উপজেলাতে। তো এই 3টি গ্রেপ্তারের কারণে এই 10,000 মহিলা পালিয়ে গেছে। তো তারা পালিয়ে যাওয়ার ফলে কি হলো, তাদের সন্তান সন্ততির লেখাপড়া, তাদের ঘর সংসার, স্বামী সব কিছু তছনছ হয়ে গেছে। 10,000 পরিবারের যে প্রোডাকশন, উৎপাদন, কার্যক্ষমতা, ট্যাক্স দেওয়ার ক্ষমতা, সরকারকে সহযোগিতা করার ক্ষমতা, সব কিছু এলোমেলো হয়ে গেছে। এই গেল এক। দুই নম্বর হলো যে গত কয়েকদিনে আপনি যদি কিছু উপজেলাতে মারামারির ঘটনা দেখেন, বিশেষ করে পাবনার একটা মারামারি, পাবনার আটঘরিয়া এলাকার একটা মারামারি, যেখানে জামাত ভার্সেস বিএনপি মারামারি হয়েছে এবং সেই মারামারিতে বিএনপির নেতা হাবিবুর রহমান হাবিব, যিনি একসময় ছাত্রলীগের নেতা ছিলেন, তো তার বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করা হচ্ছে যে তিনি কোরআন পুড়িয়ে ফেলেছেন, তিনি জামাতের লোকদেরকে ইমামতি করার জন্য বলেছেন যে আমার এই এলাকাতে জামাতের কোনো লোক ইমামতি করতে পারবে না, জামাতের কোনো লোক আজান দিতে পারবে না। তো এই কথা বলে তার জীবনকে তছনছ করে দেওয়া হচ্ছে এবং পুরো সামাজিক মাধ্যমে জামাতের যারা লোকজন আছে তারা তো আগে থেকে শক্তিশালী, এই হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে যে প্রচারণা চালাচ্ছে সেই প্রচারণার ফলে তিনি এসে ফেসবুকে যে কথাগুলো বলেছেন সেই কথা শুনলে আপনার গা শিহরিত হয়ে উঠবে।
বিএনপি এবং আওয়ামী লীগের লোকজন সেখানে, বিএনপি এবং জামাতের লোকজন সেই পাবনার সেই এলাকাতে তারা মারামারি করছিল। দেশীয় অস্ত্র, গোলা বারুদ, বন্দুক, পিস্তল উভয় পক্ষেরই ছিল। আর এই মারামারি করার জন্য ওখানে যত মসজিদের ইমাম আছেন, মুসল্লি আছেন, তারাও অংশগ্রহণ করেছেন। এবং একটা বিশেষ মসজিদের কথা হাবিবুর রহমান হাবিব বলেছেন যে সেই মসজিদের মাইক থেকে ঘোষণা করা হয়েছে যে এখানে মসজিদের উপর আক্রমণ হয়েছে বলে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করা হয়েছে আসার জন্য। তারপর যখন সেই মারামারিতে জামাতের লোক পরাজিত হয়েছে, বিএনপির লোক বিজয় হয়েছে, সেই লোক যে মসজিদে ঘোষণা দিয়েছিল ইমাম বা মুয়াজ্জিন, সে মসজিদে তালা দিয়ে পালিয়ে চলে গেছে। ফলে শুক্রবার দিনের যে জুমার নামাজ সেই মসজিদে হয়নি। তো এটা আমি সেই পাবনার একটা ঘটনা বললাম। তো এরকম ঘটনা পেপার পত্রিকা আসছে না, যেখানে যেখানে জামাত এবং বিএনপি শক্তিশালী সেখানে গিয়ে দেখেন কি দুরবস্থা। রাজশাহীতে গিয়ে দেখেন, তারপর চাঁপাইনবাবগঞ্জে গিয়ে দেখেন, পুরো চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী এলাকাতে বিএনপি এবং জামাতের মধ্যে যে বিরোধ, এটা রীতিমতো কেয়ামতে পরিণত হয়েছে। কোথাও মানে কেউ স্বস্তিতে নেই, বিএনপির লোকও নেই, জামাতের লোকও নেই ওই এলাকাতে। এরকম আমি যতটুকু জানলাম এতটুকু বললাম, এর বাইরে আপনি আরো হয়তো আরো 10টা জেলাকে আপনি এইভাবে খুঁজে পাবেন। তছনছ হয়ে গেছে সবকিছু, it's a new problem. এর মধ্যে অনলাইনে সরাসরি যেমন ফজলুর রহমান, এখন ফজলুর রহমান কিংবদন্তির মুক্তিযোদ্ধা, তারপর এই সময়টাতে স্বাধীনতার পক্ষ শক্তির, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথা তিনি বলছেন। তার অনেক কথা মুক্তিযুদ্ধের পক্ষে চলে যে গেছে এবং অটোমেটিক্যালি বঙ্গবন্ধু, Sheikh Hasina, আওয়ামী লীগ, তার লোকজন তারা খুব খুশি। এখন তার যে সাইনবোর্ড রয়েছে বিএনপি, তিনি বিএনপির বড় নেতা, তো এখন বিএনপির সঙ্গে তার সম্পর্ক খারাপ করার জন্য তাকে নানা রকম ট্যাগ দেওয়া হচ্ছে। কেউ বলছে তিনি ফজু পাগলা, কেউ বলছে তিনি আগামীতে আওয়ামী লীগের নেতা হবেন, বিএনপি ছেড়ে দেবেন, বিএনপির লোকজনকে প্রভোগ করা হচ্ছে, তাকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, ইত্যাদি আরও অনেক কিছু। এরপরে দেখলাম যে তারেক রহমান সাহেবকে নিয়েও নানা রকম ট্রল হচ্ছে, মানে তাকে সেই কি বলবো, মানে বিভিন্ন রকম বিকৃত কার্টুন বানিয়ে, ভিডিও বানিয়ে কারা করছে আপনারা খুব ভালো করে জানেন যে বিএনপি তো মির্জা ফখরুল সাহেব, মির্জা আব্বাস সাহেব, গয়েশ্বর বাবু, মানে সবাইকে নিয়েই শীর্ষ নেতা, তারপরে আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন সাহেব, সবার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার পর এখন তারেক রহমান সাহেবকে নিয়েও কিন্তু নানা রকম আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে এবং তাকে তার চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য এই পুরনো হাওয়া ভবন, সমস্ত কিছু সঙ্গী সাথী মানে যাচ্ছে তাই ইন্টারনেটে কিন্তু এখন তাকে নিয়ে হচ্ছে।
এগুলোর ফলে কি হলো, আমাদের এই সমাজে এক ধরনের উত্তেজনা তৈরি হয়ে গেছে, অনিশ্চয়তা তৈরি হয়ে গেছে, সামাজিক যে বন্ধন, সেই বন্ধনটা নষ্ট হয়ে গেছে। আর এরকম যখন তৈরি হয় তখন চাঁদাবাজিটা বেড়ে যায়, ভীষণ রকম চাঁদাবাজি বেড়ে গেছে। এবং সেই চাঁদাবাজি কারা করছে, কি করছে, দলীয় পরিচয়, এগুলো ডাজ not matter. মূল ব্যাপারটা হলো চাঁদাবাজি বেড়ে গেছে এবং এটা জ্যামিতিক হারে বাড়ছে। সবচেয়ে বড় ব্যাপার হলো যে পুরো দেশে কোনো একটি মানুষ এখন নিজেকে নিরাপদ মনে করছে না। মানে যারা চাঁদাবাজি করছে তারাও নিরাপদ মনে করছে না, যারা অত্যাচারিত হচ্ছে তারাও নিরাপদ বোধ করছে না। ধরুন একটা সময় যখন স্টেবল অবস্থা থাকে, আপনার কাছে টাকা আছে, ব্যবসা বাণিজ্য আছে, তো প্রতিপক্ষ এসে চাঁদা দাবি করলো, আপনি দিলেন, দেওয়ার পর আপনি নিশ্চিত থাকবেন যে না ঠিক আছে, এখন আর ঝামেলা হবে না। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, প্রায় সব ক্ষেত্রেই দুটো তিনটে চারটে গ্রুপ হয়ে গেছে। আপনি এক গ্রুপকে চাঁদা দিলেন, অন্য গ্রুপ চলে আসলো। আবার ওই যে চাঁদাবাজদের যে গ্রুপগুলো আছে তারা বিভিন্ন এলাকাতে মারামারি করছে, কাটাকাটি করছে এবং এর মধ্যে অনেকগুলো সারা বাংলাদেশে খুন খারাপি হচ্ছে, প্রশাসন তালি বাজাচ্ছে, কেউ এগিয়ে আসছে না, দূর থেকে হাসাহাসি করছে, আর সাধারণ মানুষ বলছে আগেই ভালো ছিলাম। এর মধ্যে আবার এই যে দেশ নিয়ে, করিডোর নিয়ে, বন্দর নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে, সব মিলিয়ে যে একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে, এই জগা খিচুড়ির ফলে ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে, আয় রোজগারে ধস নেমেছে, মানুষের শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে। এবং আপনি দেখবেন যে এমনকি এখন যারা রাজতগতে আছেন, অর্থাৎ এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন, তারাও কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন, প্রচণ্ড নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রেস সচিব জনাব শফিক সম্পর্কে যে কথাগুলো শোনা যাচ্ছে যে তার স্ত্রী তাকে সতর্ক করেছেন, তার বন্ধুরা তার সঙ্গে যারা ফেসবুকে অ্যাড ছিলেন অনেকে তাকে ব্লক করে দিয়েছেন, অনেকে তাকে ছেড়ে গেছেন, এই ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। এবং তিনি নাকি ফেসবুকে স্ট্যাটাস এরকম দিয়েছেন, আমি জানি না সত্য বা মিথ্যা, কিন্তু ইন্টারনেটে এই ধরনের কথাগুলো কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এবং আমি ভদ্রলোকের চেহারা দেখলাম, তার চেহারাও অনেকটা মলিন হয়ে গেছে, তাকে খুব রাগী, বিক্ষুব্ধ এবং ভারসাম্য স্বাভাবিক যেভাবে তার থাকা উচিত সেভাবে তার নেই। তিনি অনেকগুলো কথা বলছেন যে কথা তার মুখ দিয়ে আসলে অতীতে কখনো এইভাবে আসেনি। তিনি একটা নিপাট ভদ্রলোক মানুষ, তার কর্মজীবনে যথেষ্ট স্বচ্ছতা আছে, সফলতা আছে, কিন্তু একটা বিরূপ পরিস্থিতিতে তিনি বসে সরকারকে রিপ্রেজেন্ট করতে গিয়ে তার উপর হয়তো এরকম মানসিক চাপ পড়ছে যে চাপের কারণে তিনি এখন যাচ্ছে তাই বলে যাচ্ছেন। যেমন তিনি কয়েকদিন আগে যমুনা টেলিভিশনের একটা অনুষ্ঠান তিনি বলে ফেললেন যে, যেটা ভাইরাল হয়ে গেছে রীতিমতো, যে এই সরকারের সবকিছু করার মতো ম্যান্ডেট আছে, সবকিছু করার মতো ম্যান্ডেট আছে। তো এই যে আনলিমিটেড ম্যান্ডেট, এই কথাগুলো অন্য সময় হলে তিনি কিন্তু বলতেন না। সরকারের আরও বেশ কয়েকজন উপদেষ্টা তারাও কিন্তু রীতিমতো ট্রাম্বলিং ইন ফিয়ার, ভয়ে থরথর করে কাঁপছে। তো এই যদি হয় সকলের অবস্থা, তাহলে আমরা আসলে কোথায় যাব, কি করব এবং কি পরিণত হবে?
এটি নিয়ে খুব গভীরভাবে চিন্তা ভাবনা করার সময় চলে এসেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।